গত সোমবার অর্থাৎ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ কলকাতার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান amity university এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাদের নতুন শিক্ষাবর্ষের সূচনা করল। এই সম্পূর্ণ অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। ওরিয়েন্টেশনের এই অনুষ্ঠানে প্রায় আড়াই হাজারেরও বেশি নতুন শিক্ষার্থীকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানের শুরুতেই প্রথা অনুযায়ী বৈদিক হবন ও প্রদীপ জ্বালানো হয়, যা জ্ঞান ও আলোর প্রতীক। এরপর বিদ্যার দেবী সরস্বতীর বন্দনাও চোখে পড়ে এই অনুষ্ঠানে। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন অ্যামিটি এডুকেশন গ্রুপের বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভার্চুয়ালি সবার মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর অতুল চৌহান। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর অশোক কুমার শ্রীবাস্তব, অ্যামিটি এডুকেশন গ্রুপের senior vice president you Ramachandran এবং assistant vice president doctor Preeti Sahani. অনুষ্ঠানে আচার্য ডক্টর অতুল চৌহান নতুন শিক্ষার্থীদের স্বাগত জানান এবং বলেন, অ্যামিটি বিশ্ববিদ্যালয় গবেষণা ভিত্তিক শিক্ষা, আন্তর্বিভাগীয় সহযোগিতা এবং সামগ্রিক বিকাশের ওপর বিশেষভাবে জোর দেয়। উপাচার্য অধ্যাপক ডক্টর অশোক কুমার শ্রীবাস্তব শিক্ষার্থীদের মনোযোগ ও পরিশ্রমের গুরুত্ব তুলে ধরেন। তিনি তাদের অভিনব হতে, যে কোনো প্রতিকূলতাকে জয় করতে এবং সমাজে গুরুত্বপূর্ণ অবদান রাখতে উৎসাহিত করেন। অন্যদিকে senior vice president you Ramachandran ভবিষ্যৎ শিক্ষার্থীদের জন্য অভিযোজন ক্ষমতা, বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি, কৃত্রিম বুদ্ধিমত্তার নৈতিক ব্যবহার এবং সহানুভূতিশীল নেতৃত্বের প্রয়োজনীয়তার ওপর জোর দেন। ডক্টর প্রীতি সাহানি শিক্ষার্থীদের তাদের নতুন শিক্ষা জীবনের জন্য স্বাগত জানিয়ে আশার আলো সঞ্চার করেন। এই ওরিয়েন্টেশন অনুষ্ঠানে ভারতের বিভিন্ন রাজ্য এবং অন্য দেশের শিক্ষার্থীরাও অংশ নেয়, যা অ্যামিটির বিশ্বব্যাপী মনোভাবকে তুলে ধরে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবারও জানায় যে তারা এমন একটি পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ, যেখানে বিভিন্ন সংস্কৃতির শিক্ষার্থীরা একসঙ্গে শিখতে, সহযোগিতা করতে এবং উন্নতি করতে পারবে। এই অনুষ্ঠানের মাধ্যমে নতুন শিক্ষার্থীরা অ্যামিটিতে উপলব্ধ নানা ধরনের শিক্ষা, সংস্কৃতি এবং উদ্যোগের সুযোগ সম্পর্কে জানতে পারে। সর্বোপরি অনুষ্ঠানটি অনুপ্রেরণা এবং আশার এক বার্তা দিয়ে শেষ হয়। এই সম্পূর্ণ অনুষ্ঠানটির মাধ্যমে দু হাজার পঁচিশের নতুন শিক্ষার্থীরা ভারতের অন্যতম সেরা এই বিশ্ববিদ্যালয়ে তাদের নতুন এবং পরিবর্তনশীল শিক্ষা জীবনের যাত্রা শুরু করে। ক্যামেরায় বিজয় দেবনাথের সঙ্গে অঙ্কিতা পাল ও জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।